السلام عليكم ورحمة الله وبركاته হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হেরাসু তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মোদিনাই মক্কা ছেড়ে হেরা সু তোমাকে ভুলি আমি কেমন করে হেরা সু তোমাকে ভুলি আমি কেমন করে হা বাজারের কাছে নিজেকে দিয়ে ছবি তাই ফের কাফেরেরা চিনল না এ আলো দুষ্টু ছেলেদের পিছু দিল লিয়ে খে না খে দিন প্রচারের কাছে নিজেকে দিয়ে ছবি তাই ফের কাফেরেরা চিনল না আলো দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরে রাখাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন হেরার গুহাই তোমার ধেন আসমান থেকে নামে আল কোরআন হেরার গুহাই তোমারি ধ্যান আসমান থেকে নামে আল কোরআন ভাঙল সবার ভূ আসলো কোরআনের ছায়া তলে খালিদ ও মোর আলি আবু বকোর ইসলামী ঝান্ডা নিল যে তুলে ভাঙল সবার ভুল তোমারই পরে আসলো কোরআনের ছায়া তলে খালিদ ও আবু বকোর ইসলামি ঝান্ডা নিল যে আমিন তুমি যে সদা সকল মানুষের তোমাকে ভুলি আমি কেমন করে হেরা তোমাকে ভুলি আমি কেমন তোমাকে ভুলি আমি কেমন করে বন্ধুরা ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন আসসালাম